এক ছিল একটা ছোট্ট গ্রাম। চারদিক সবুজ ধানক্ষেত, পুকুরের জলে ভেসে আছে শাপলা ফুল, আর সন্ধেবেলায় বাঁশঝাড়ের আড়াল থেকে ভেসে আসে ঝিঁঝি পোকার ডাক। সেই গ্রামে থাকত বুড়িমা। সবাই তাকে ডাকত চাঁদের বুড়ি। কেন জানো? কারণ তার মুখটা ছিল একেবারে চাঁদের মতো গোল আর শান্ত। বুড়ির নিজের ছেলে মেয়ে ছিল না, কিন্তু গ্রামের সব ছেলেমেয়েই তাকে ঠাম্মা বলে ডাকত। বুড়ির সংসার ছিল খুবই ছোট, ভাঙাচোরা কুঁড়ে ঘর, দু একটা হাঁস মুরগি আর একটা পোষা বেড়াল। তবু বুড়ি দুঃখ করত না। সে নিজের হাতে সবার জন্য কলা ভাজা, মুড়ি ভাজা, খেজুরের পাটালি গুড় দিয়ে নানান কিছু বানিয়ে দিত। গ্রামে যদি কেউ অসুখে ভোগে, বুড়ি প্রথমে ছুটে যেত ওষুধ বা গরম খিচুড়ি নিয়ে। একদিন দুপুরে বুড়ি পুকুরের ধারে শাক তুলতে গিয়েছিল। হঠাৎই বাঁশবনের আড়াল থেকে কার যেন কান্নার শব্দ পেল। বুড়ি এগিয়ে গিয়ে দেখে একটা সোনালি রঙের কলসি পুকুরের ধারে রাখা, আর সেটাই যেন হালকা আওয়াজ করছে। বুড়ি অবাক হয়ে বলল, ওরে বাপরে, কলসি আবার কাঁদে নাকি? বুড়ি কলসিটাকে তুলে নিতেই মৃদু আলো ঝলমল করতে শুরু করল। তখনই এক মিষ্টি গলার আওয়াজ ভেসে এলো, বুড়িমা, আমি এক জাদুর কলসি, আমাকে যে ভালোবাসবে আমি তার সব ইচ্ছে পূরণ করব। বুড়ি তো চমকে উঠল। সে ভাবল, এ নিশ্চয়ই কোনো দুষ্টু ছেলের খেলা। কিন্তু কলসি আবার বলল, তুমি ভালো মানুষ বুড়িমা, সবাইকে সাহায্য করো, তাই আমি তোমার কাছে এসেছি। বুড়ি মৃদু হেসে বলল, আমার তো কোনো বড় চাওয়া নেই, শুধু চাই গ্রামের সবাই যেন সুখে শান্তিতে থাকে। তখন জাদুর কলসি চকচক করে উঠল আর বলল, বুড়িমা, তুমি যখন যা চাইবে শুধু আমার মধ্যে হাত ঢুকিয়ে দেখো, তুমি যা ভাববে তাই পাবে। সেদিন সন্ধ্যায় বুড়ি ঘরে ফিরে ভীষণ চিন্তায় ছিল। তার কাছে চাল ছিল না, পরদিন গ্রামের শিশুদের ভাত খাওয়াবে কিভাবে? সে কলসির ভেতরে হাত ঝুঁকিয়ে মনে মনে ভাবল, যদি কিছু চাল পেতাম। অবাক ব্যাপার, হাত তুলে দেখল তার হাতে ভরে আছে ঝকঝকে সাদা চাল। বুড়ির চোখে জল চলে এলো। পরদিন সকালে সে সেই চাল দিয়ে খিচুড়ি রান্না করল, সাথে ডিম ভাজা। গ্রামের সব শিশু তৃপ্তি নিয়ে খেল। গ্রামে হইচই পড়ে গেল, হয়ে চাঁদের বুড়ি আবার কেমন করে এমন খাওয়ালো? কিন্তু বুড়ি কিছু বলেনি।
গ্রামে ছিল এক লোভী মহাজন, নাম তার হরিচরণ। সে শুনল বুড়ির কাছে নাকি এক জাদুর কলসি আছে। তখন থেকেই সে ষড়যন্ত্র শুরু করল। এক রাতে চুপি চুপি সে বুড়ির ঘরে ঢুকে কলসিটা চুরি করে নিল। কলসি পেয়ে সে আনন্দে আত্মহারা। সঙ্গে সঙ্গে হাত ঢুকিয়ে ভাবল, আমাকে অনেক স্বর্ণের গয়না দাও।
সাথে সাথেই কলসির ভেতর থেকে ঝরে পড়ল সোনার গয়না। মহাজন লোভে অন্ধ হয়ে প্রতিদিন নতুন কিছু চাইতে লাগল: হীরা, মণি, রত্ন, রূপো, দামি জামা। কিন্তু একদিন সে ভাবল, আমি বুড়ির চেয়েও বড় লোক হব, আমাকে রাজা বানিয়ে দাও। সাথে সাথে কলসি থেকে বের হল অনেক সৈন্য সামন্ত। মহাজন রাজা সাজল। কিন্তু সেই সৈন্যরা লোভী রাজাকে বন্দী করে বলল, যে মানুষ নিজের গ্রামের ভালো চায় না, শুধু নিজের স্বার্থ চায়, তাকে আমরা মানি না। অবশেষে মহাজন ধরা খেল। কলসি আবার ফিরে এলো বুড়ির ঘরে। চাঁদের বুড়ি তখন গ্রামের সবার সামনে বলল, এই কলসি শুধু আমার জন্য নয়, এটা আমাদের গ্রামের জন্য। যখন যার প্রয়োজন হবে, তখন সবাই মিলে ব্যবহার করব। গ্রামের লোকেরা আনন্দে চিৎকার করে উঠল, চাঁদের বুড়ি জিন্দাবাদ, জাদুর কলসি জিন্দাবাদ! তারপর থেকে গ্রামের কারো অভাব রইল না। কারো ঘরে খাবার না থাকলে কলসি থেকে মিলত চাল ডাল, কেউ অসুস্থ হলে মিলত ওষুধ। আর গ্রামের ছেলেমেয়েরা যখন পড়াশোনার বই চাইত, কলসি থেকে জাদুকরীভাবে বের হয়ে আসত বই আর খাতা। চাঁদের বুড়ি হাসি মুখে বলতো, লোভ না করলে জাদু সত্যিই আশীর্বাদ হয়ে আসে। আর এভাবেই গ্রামটা হয়ে উঠল সুখের।